গতকাল আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল। আর এরই প্রভাবে গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। আর কলকাতাতে মূলত যে রাত্রে রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হয়েছে আজকে, সেটা সময় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাত্রি আড়াইটে থেকে সকাল সাড়ে পাঁচটা, এই সময়ের মধ্যে কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে হান্ড্রেড এইটটি ফাইভ একশো পঁচাশি দশমিক ছয় মিলিমিটার। আর আমাদের চব্বিশ ঘন্টায় কলকাতাতে আলিপুরে যে বৃষ্টিপাতটা হয়েছে সেখানে সেটা টোটালটা হচ্ছে দুশো একান্ন দশমিক চার মিলিমিটার। আর এক ঘন্টা যদি আমি সর্বোচ্চ দেখি সেটা আটানব্বই মিলিমিটার হয়েছে। আমাদের ডপলার ওয়েদার রেডার কলকাতাতে যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে রাত্রেবেলায় ওই সময়ের মধ্যে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে। আমাদের এই নিম্নচাপের প্রভাবে অন্যান্য জেলাতেও, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম ও হাওড়া এসব জেলাতেও যেমন আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকমই বৃষ্টিপাত হয়েছে। আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী চব্বিশ ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আর চব্বিশ ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে এবং সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে। এখন আমাদের যেটা ফোরকাস্ট আছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা পাসিং শাওয়ার যেটা, সেটা এটা কন্টিনিউ করবে, কয়েক পশলা বেশ কয়েক পশলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে।